এই যে মা লক্ষ্মী, আমাদের কি ধনতেরাসে মা এনেছিল লক্ষ্মী গণেশ নাথ। আর আমার মা জলে পেয়েছিল, এই হলো সেই নটরাজ। ঢেলা ফেসা মাছ রান্না হচ্ছে।
আলো তো আবার আমি কেমন হচ্ছে আমার
তুই কর।
টুম্পার তো বউ ভাতে নেমন্তন্ন।
বলছি কি ঘরের
এরকম এরকম এরকম
রিলস বানাবো মামুনদি, আমাদের এটা সতেরো হাজার উনিশ হাজার হয়ে গেছে, পাঁচশো হয়ে যাবে, পাঁচশো কে পাঁচশো হয়ে যাবে লাইক।
নে হাত উল্টা হাত উল্টা হাত উল্টা, এই তোর হাতটা নিয়ে আয়।
সকলকে জানাই একটা নতুন ভিডিওতে অনেক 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 স্বাগত। তো সকলে আমার এই ভিডিওটা দেখো, স্কিপ কেউ করো না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটি।
মানে রাতে শাক দিতে নেই, তাই তোকে এখন দিয়ে দিলাম।
রাতে আর দেওয়া যাবে না।
হ্যাঁ
একটু ডাল
হ্যাঁ রাখো তো কাকি, এনে খা খা তুই খা।
ওই এবারে কি মাছ নাই জিজ্ঞাসা করে না, পেটি না দাদা।
কি নেবে? পেটি না গাদা?
হ্যাঁ পেটি দাও, পেটি দাও।
তোমার ব্লগে কি আমাদের দেখতে পাবো সুরমাদি?
হ্যাঁ পাবে, কিন্তু কবে পাবি তার নাই ঠিক, কারণ আমার এখন এক বছরের ব্লগ সবে শুরু হচ্ছে।
ব্লগ শুরু করছো?
করছে তো দেখতে পাবো। আমার দু বছর আগের চ্যানেল।
ও না, তাই বলছি ব্লগ করছো। বস বস বস। ওমা।
এই মাম্পিকে ডাকিস নি?
বন্ধুগণ, দেখতেই পাচ্ছ তোমরা আমি মেহেন্দি পরানো শুরু করে দিয়েছি। অলরেডি আমার এক হাতে পরানো পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো মানে অপর পোর্শনটা, নিচের পোর্শনটা এখনো পরানো হয়নি, ওটা পরে পরাবো। তো এখন আমার এখন দেখতেই পাচ্ছ ব্রাইডকে, সে হাসছে আবার।
ওই রকম ধরতে হবে? তাহলে আমি নেই বাবা।
ধরো।
এরকম করে কতক্ষণ পারবো?
হুম, একটু আলো পাই তাহলে আমি একটু, আমার একটু সুবিধা হয় কাজের।
তো তোমরা দেখছো আমি মেহেন্দি পরাচ্ছি, এটা আমার বাপের বাড়ির ওখানেই। তো আমার বাপের বাড়িতে গিয়ে এসেছিলাম, তো এসে এখানে মেহেন্দি পড়াতে এসেছি। আর আমার ছেলেকে রেখেছি আমার এক দিদার কাছে, তো কারণ কিছু করার নেই, তা আমার মায়ের আজকে ছুটি নেই, তো তার জন্য একটা সমস্যা হয়ে গেছে। তো দিদাকে বলেছি, দিদা বলেছে ঠিক আছে। তো দিদার কাছে খাইয়ে দাইয়ে রেখে এসেছি। বেশি সমস্যা হলে বলে দিয়েছি, তো এটা পাড়ার মধ্যে যেহেতু চেনে চলে আসবে। তো আমি এখন মেহেন্দি পরাচ্ছি মৌসুমীকে। তো মৌসুমীর বিয়ে, এটা আমাদের পাড়ার মধ্যেই, চেনাশোনা অবশ্যই, ও আমাকে দিদি বলে ডাকে। তো ওর বিয়েটা কালকে, আজকে আমি মেহেন্দি পড়াচ্ছি, মানে ওর বিয়েটা কালকে, হ্যাঁ কালকে সানডে পড়েছে। তো সানডে পড়েছে একদিকে ভালো। তা আজকে আমি ব্রাইডাল মেহেন্দি পড়াতে চলে এসেছি। তো সকলেও কিন্তু বলো অবশ্যই কমেন্ট করে কেমন হয়েছে মেহেন্দিটা, ভালো হলেও বলো, আর যদি কোনো মানে আর একটু ভালো হওয়ার দরকার আছে বা কোন জায়গাগুলো প্রবলেম আছে প্লিজ আমাকে না কমেন্ট করে জানাবে যে এই জায়গাগুলো আর একটু ভালো হতে পারতো বা কিছু। কারণ দেখো মানুষ মাত্রই ভুল হয়, আর আমার পক্ষে আমার ভুলটা হয় কি, আমি বলে দিচ্ছি যে আমি প্রথম থেকে পড়াতে থাকি, তারপরেরটা হয় কি আমার সেই মোটিভেশনাল জিনিসটা না চলে যায় শেষে গিয়ে। কারণ কি যখন দেখি যে অনেক লোকজন চলে এসেছে বা কথাবার্তা হচ্ছে অনেক, হাতটা তো খুব কাঁপছে, তখন সত্যি কথা বলতে কি এনার্জিটা পাই না। সেই জায়গাটাই আমি বলছি, ওই জায়গাটা আমার খুব অসুবিধাই হয়। কারণ সেই সময়টা আমি ভাবি যে মানে কতক্ষণে শেষ হবে, শেষ হবে আর অনেক হাত টাত নড়ে, এটা স্বাভাবিক হয়ই।
আমি নিচে গিয়ে ফোন করছি, সবাই দেখি কাইছি তো কাকা বলছে আমাদের পর্ব শেষ, ওরা এখন আশীর্বাদ করছে। আমি যে বেরাবা কখন?
কিন্তু মানে কি বলবো, একটু মেহেন্দি পরার জিনিস তো একটু
এই এক্ষুনি বেরোবো। ওই বাড়িও বেশ ও জমজম করছে।
সরি দুঃখিত, একটু হাই চলে আসলো, তা আর কি করবো, হাইটাকে তো আর মানে বলতে পারি না যে তুই একটু পরে আয়।
তো কাকার নেট নেই, মানে ভিডিও করে নেই, এমনি কলে যা করে আসছে।
<laughs> তো যেটা হয়, তো সেই জিনিসটা আমার হয়। কারণ কি অনেক আসলে আমার একটা সরি মধ্যখানে একটা ব্যাঘাত ঘটাচ্ছি, আমার
ও দিদি, আমি বলছি কি এই আলো দেখো, এই কোনা এই কোনা এই কোনা এই কোনা, দেখি ভিডিও হচ্ছে।
কে জানে কি হচ্ছে, উল্টে আমার নারী টারি মানে খতম করে দেবে তাই।
গলাটা খুব ব্যথা, ওর জন্য তোমরা একটু ইগনোর করো আমার গলার আওয়াজটাকে, কারণ কি
নারী কি করলো আবার?
দেখো কি অবস্থা হচ্ছে আঙুলের ডিজাইনটা।
কিছু করার নেই, গলাটা খুব ব্যথা করছে, গড়গড় গড়গড় করছে। তো এটাই বলবো বন্ধুগণ সকলকে।
তুমি হাত দুটো দিক না, আমার হাত তো ছোট ছোট জানো না।
তো এই মেহেন্দি পরানোর যে ব্যাপারটা বলছিলাম, তো মেহেন্দি
হ্যাঁ তুমি যদি ওইদিকে চলে, আমি আর হাত তো ছোট, বলো কত দূর যাবো আমি?
কিছু বলে ছুতো দিতে হবে।
ব্যাপারটা হয়ে আছে হলো কিছু কিছু ভিডিও আছে, যে ভিডিওগুলো আমার কাছে নেই, মৌসুমীর
ওই দেখ বলে কি আমি সুতো দিচ্ছি,
আমি নাই,
কাছে রয়ে গেছে,
আমার হাতই তো
আমি এখানে
তা জানি না ও দেবে কিনা, দিলে অবশ্যই তোমাদের সাথে
এইটুকু এইটুকু, ওইদিকে যাবে না।
আচ্ছা তুমি বন্ধ করে দাও, আর লাগছে না।
আবার শেয়ার করব, কিছু তো করার নেই না দিলে। আর আমার কাছে যেটুখানি যা আছে সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো এখন যদি পুরোটা শেয়ার করতে বসি পুরো অনেক সময় লেগে যাবে। এটা ব্রাইডাল মেহেন্দি, মেহেন্দি আমার অলরেডি পরানো হয়ে গেছে। তো আমি এখন বাড়ির পথে যাব, তার আগে একটু আমার বান্ধবীর বাড়িতেও যাব, ইচ্ছা আছে। দেখা যাক। এখন বাজে, যখন মেহেন্দিটা পরানো হয়েছিল তা বাজে তখন পৌনে আটটা। তো আমি ভাবলাম যে একটু ঘুরে আসি। তো মৌসুমী এখন নাচুনাচি করছে মেহেন্দির সময়।
এরকম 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 এরকম
এখন বান্ধবীর বন্ধুরা সব চলে এসেছে আস্তে আস্তে। তো এখন নাচানাচির পালা, ছবি তোলার পালা, রিলস রিলস বলে তো আমি যখন থেকে গেছি তখন থেকেই শুনেই যাচ্ছি। তো খুব রিলসও করেছে, আমাকে আবার দুজন রিলস করে ড্রাফট করে রেখে দিয়েছে, ওটা পরে আমি শেয়ার করব। আমার গলা মানে অবস্থা খুবই খারাপ, তোমরা একটু ইগনোর করো, আর আমার নিজেরই অসুবিধা হচ্ছে, তো আমার তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই আমি বসে পড়েছি এডিট করতে। তো দেখতেই পাচ্ছ এইসব বন্ধু বান্ধবী বা বন্ধুরা এখনো মোটামুটি কেউ সেরকম একটা আসেনি, আসবে।
বান্ধবীরা চলে এসেছে আর মেহেন্দি পরানো আমার কমপ্লিট হয়ে গেছে। এদের এদের সকলকেই আমার চেনা আর আমরা চিনি। আর ওই যে মেয়েটাকে দেখছো চুড়িদার পরে, ওটা হলো আমার বান্ধবী। তো ওরা এক পাড়ায় থাকে বলে ওদেরকে নেমন্তন্ন করেছে। হ্যাঁ, তো আমার বান্ধবী, ওর নাম টুম্পা। যদি আমার নামও টুম্পা, কারণ আমার ঠাম্মা বাড়ির দেওয়া নাম। তো এখানে সেরকম একটা কেউ চেনে না টুম্পা নামে, কিন্তু টুম্পা নামে আমাকে আমার ঠাম্মা বাড়ির লোকজনই ডাকে। আর ওইটা দেখছো নাইটি পরে ওড়না মাথায় দিয়ে গায়ে দিয়ে রয়েছে, ওটা হলো টুম্পার মা, মানে আমার কাকিমা। আর এটা হলো আমার বান্ধবীর বউ, সরি বন্ধুর বউ, সাথে আমার তার বোনের মেয়ে, আর ওই মধ্যখানে একটা কাকিমা। তো ওনারা সবাই চেনে আমাকে কম বেশি ভালোভাবেই। তো আজকে আমি তো এখন আমার মেহেন্দি পরানো কমপ্লিট হয়ে গেছে। এই যে টুম্পার মা কাকিমা খুব ভালো। তো এদিকে এদিকেও মেহেন্দি পরাপরি চলছে বোনরা। তো আমি এখন চলে যাব স্বপ্নাদের বাড়ি, কারণ একটু ভাবছি যে ঘুরেই আসি। তা এদিকে যখন টাইম তাড়াতাড়ি একটু হয়েই গেছে, তা চলে যাওয়াই ভালো। আর এদিকে টুম্পা রানী এখন খুঁজছে পার্স, কোথায় গেল ওর পার্স, কোথায় গেল ওর পার্স, এটাই করছে। আর এদিকে আমি বিয়ে বাড়িতে এই ডেকোরেশনটা আমার এত এত ভালো লেগেছে যে তোমাদের সাথে শেয়ার করতে একটু মিস করলাম না, তাই একটু ভিডিও করে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখো কি সুন্দর করেছে না ডিজাইন, মানে ডেকোরেশনটা, মাথার উপর বেশ লম্বা করে একটা সুতোর সঙ্গে একটা গোলাপ ফুল করে করে কি দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে বলার মতন না। তো এটা হলো কি নতুন বাজারের কীর্তন মাঠ, বামুনগাছি নতুন বাজারের কীর্তন মাঠ। এই জায়গাটা ছেলেরা ব্যাডমিন্টন খেলছে।
আমি যাচ্ছি এখন স্বপ্নাদের বাড়ি। তো আমার বান্ধবী অবশ্যই, তোমাদের তো নামটা ফট করে ভাবে যে স্বপ্না আবার কে, স্বপ্না অবশ্যই আমার একটা বান্ধবী। আমাদের বান্ধবীদের মধ্যে ওরই এখন একমাত্র বিয়ে বাকি। তো আমি এখানেই কাজে এসেছিলাম, তো পাশের গলিতেই ওদের বাড়ি। তো একবার না ঘুরে গেলে কেমন দেখাবে, যদিও সব অন্ধকার দেখতে পাচ্ছি, ওই যে সেই একটা লাইট জ্বলছে, আর এই যে যে ওদের বাড়ি, আর এইটা পুকুর। তো রাত্রেবেলা তার কি করা যাবে, বাবা এদিকটা ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, জানি না আদৌ বাড়ি আছে কিনা। এই স্বপ্না, স্বপ্না, এই স্বপ্না, ও বাড়িতে মনে হয় নেই নাকি? কে দেখায় অন্ধকারে উঠোন। বাহ, পুঁই শাক গাছ, ও মা শাপলা ফুল, ওদের পুকুর এটা। দিনের বেলা দেখালে হয়তো ভালো তোমরা বুঝতে আর দেখতেও ভালো লাগতো। কলা গাছ কি সুন্দর।
দেখতে পাচ্ছ কলা গাছ গেল কোথায়? চলে যাই তাহলে, চলেই যাই, কি আর করব। কতক্ষণ দাঁড়াবো, ছেলেটাকে নিয়ে এসেছিল, ওকে একটু দুধ টুধ খাইয়ে দিয়েছি, আবার নিয়ে চলে গেছে ওই দিদা। আর এই দেখো কাঁঠালি কলা হয়েছে ওদের গাছে, আবার ওই গাছটায় কলার সঙ্গে মোচাও আছে। একবার ফোন করে দেখি, দেখি যদি দেখি যে তুলছে ভালো, না তুললে চলে যাবো বাড়ি।
ওকে ফোন করলাম, ও বলছে যে আসছি, তো দেখা যাক আসুক।
স্বপ্না আসছে, কখন থেকে ডাকছি,
আর তুই ডাকছিস তো ফোন করবি তো।
ডাকছি, তারপর চলে যাই, তারপর ভাবলাম না একটা ফোন করি, যদি না তাহলে বাড়ি চলে যাবো।
আরে ওই ওর প্রচন্ড গ্যাস হয়ে গেছিল, সে গ্যাস হয়ে মানে বুকের নিঃশ্বাস নিতে পারছে না, যন্ত্রণা শুরু হয়েছে।
আর একটু সময় লাগতো, হয়ে গেল।
সেই দিয়ে ওর বাড়িতে কতক্ষণ মালিশ টালিশ করেছে।
হুম
হ্যাঁ, তারপরে আরেকবার ফোন করছে, আবার মাল দিতে গেছি, বলছে ডাক্তারকে বলো বাড়ি আসতে।
হুম হুম হুম
সেই দেখ না বাসন টাসন কিচ্ছু বুঝায়নি, মাল বাল নিয়ে কি দেখতে পাচ্ছিস?
তোদের ঘরে ঠাকুর দেখতে,
আরে দেখ দেখ,
বাড়িতে কেউ নেই?
বন্ধুগণ দেখতেই পাচ্ছ বসে পড়েছি আমরা গল্প করতে। তো এটা হলো স্বপ্না রানী আমাদের, আর পাশে আছে সোমাদি। সোমাদি আবার বলছে ফোনটা আনলে ভালো হতো, একটা ইউটিউব চ্যানেল খুলে নিতাম। তা বললাম ঠিক আছে, আনতেই পারতে, করে দিতাম। তো যাই হোক, এদিকে মানে গল্প গুজব করছি আমরা বেশ।
আচ্ছা,
তুই কি এসব ভিডিও করছিস আমাদের এই অবস্থা?
এই যে আইব্রু করতে চলে এসেছে সোমাদি, আর আমাদের এই যে স্বপ্না রানী। এই যে তোমাদেরকে বলতে বলতে আসলাম না যে আমাদের এই একটা মাত্র বান্ধবীর বিয়ে বাকি, এই সেই বান্ধবী, দেখে নাও, একটা মাত্র বান্ধবী। আর ও এখন বৌদিদের সাথে ঘুরে বেড়ায়, বৌদি দিদি কত বড় বড়, কি করবে আর, বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, কার সাথে ঘুরবে, ওই জন্য এখন ভুরু তুলেই দিন কাটাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
তো আইবুড়ো করা শুরু করে দিয়েছে আমার বান্ধবী স্বপ্না রানী। তো এদিকে সোমাদি বুড়ো তুলছে, আমিও ভাবছিলাম একটু তুলবো, তো আর কি করা যাবে, তোলা হবে না। আমি একটু হাত দিয়ে ধরে রেখেছি আর আমার ক্যামেরার যে আলো সেটা দেখিয়েছি, দেখিয়ে সেই জায়গাটায় আমি একটু ফ্রেম বন্দিও করে নিলাম ভিডিওটা, সেটা তোমাদের সাথে আবার শেয়ার করে দিলাম। আমি যখন নিজে আইবুড়ো করি মানে কারো, তখন তো আর করা হয় না, তো বান্ধবী করছে, আমি একটু তোমাদের সাথে তাই শেয়ার করলাম। বেশ ভালোই তুলছে ঝরঝর করে, আমিও একটু তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে স্পিড বাড়িয়ে দিয়েছি আমার ভিডিও দেখে, তো তোমরা সবাই বুঝতেই পারছো।
এই আমার মামা এখন উঠছে কিসে?
গাছে ভিডিও করে দেখাবো।
হ্যাঁ,
তারপর সবে যা এই যে ছিটছি এ রাস্তায় পাইলাম,
ও মাই, এটা কোথায় পেলে তুমি? সবেদা গুলো বড় হয়েছে, ওই যে ওই যে বড় বড় আছে সবেদা, দেখো ওই যে
পেকে পেকে যাচ্ছে বড় বড় সবেদা। এই বড় বড় সবেদা আমি পাচ্ছি, দেখো সবাই দেখো। আমার ভিডিও করে
তোমরা দেখতেই পাচ্ছ তো, আমার মামাকে সেই কবে দেখিয়েছিলাম তোমাদেরকে আবার।
কবে দেখেছিলাম সেই হাড়ি বানাচ্ছে না কি বানাচ্ছে,
হ্যাঁ, এই যে সেই কবে মামা বার্থডে তেমন না, আমার বার্থডেতে দেখেছি, তারপরে সেই কি ঝুড়ি বানাচ্ছিল সেটা ইয়ে হয়েছে তো।
এই বার্থডে আজকে সবে তো দুই একদিন পাচ্ছে না।
হ্যাঁ, এই যে এই যে আছে এইখানটা আছে দেখো, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ।
এই ওখান থেকে এই একটা বড় কারবার দিলে তখন তো
তো আমাদের গাছের এই যে সুপারি দেখতে পাচ্ছ, এই সুপারিটা আমি আবার বেছে রেখেছি, মানে পড়েছে আমি সব করে এনে রেখেছি। আর আমার মামি এসেছে, মামা এসেছে, এই যে আমার মামাদের সেই ভটভটি, আর ওই যে কি করছে সবেদা পারছে গাছে, রাজ্যে সবেদা গাছে ভর্তি, গাছটার জন্য ঘরে বাড়িতে পুরো ছাওয়ায় ছাওয়া। বেশ সুন্দর। আবার কি বলে নাম, গাঁদা ফুল, কৃষ্ণ গাঁদা বলে। আর এটা আমাদের সেই তুলসী তলা। আমি এখনো স্নান করিনি, স্নান করবো। আজ প্রচন্ড রোদ্র এসেছে। এই যে আমাদের পাড়ার কুকুর, পোষ্য কুকুর, মানে পাড়ার পোষ্য কুকুর মানে ও আমাদের পাড়ায় যত লোক ওর বাড়ি আছে সবার বাড়ি থেকে খাওয়া দাওয়া হয় ওর।
ধর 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 এক হাতে ধর, আমি এক মাথায় একটু পা দিই।
হ্যাঁ, এখানটা ধরবো? ও বাবা যে টলমল টলমল করছে।
হ্যাঁ করবে না, করবে না, এই বড় বড় ঠিক আছে।
হুম,
হ্যাঁ ঠিকই তো, তার কাটতে হবে না, এই জায়গা কাটবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তোর চাবি তার দিয়ে আছে, ভয়ের কিছু নেই আছে।
হ্যাঁ, রাস্তার দিকের গুলো কেটে দাও,
এখন কারেন্টের তার নেই তো।
তোমার ডান দিকের গুলো কাটো মামা, তোমার ডান দিকের দিকে কাটো, আমাদের বাড়ির দিকে যেগুলো একটু একটু পড়েছে।
তোমার এই ডান হাতেরটা কাটো ছোট করে। কত সবেদা দেখো, ছোট ছোট বড় বড়, খেয়ে না খেয়ে হয়ে উঠছে।
হ্যাঁ, ছোট ছোট করে এটা কতগুলো রয়েছে? তিনটে না দুটো?
কি সুন্দর দেখতে লাগে, বেশ ভালো, কিন্তু এত মিষ্টি না বাবা, গা গিন গিন করে।
হ্যাঁ, মিষ্টি জিনিস ভালো।
আর ছোট হোক না, কেটে দাও, এটা তো সেই এদিকেই পড়বে। এবার আমাদের বাড়ির ভেতর দিয়ে কাটো কিছু ডাল।
রাস্তা ঘাট, রাস্তা রাস্তা বড় বড় নেই তো না?
না,
ঠিক আছে ভাই।
কাঠে রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ,
কাঠে গ্যাসে দুটোই।
এটা কি ঢেলা ফেসা মাছ?
ওদের রান্না নাই?
ঢেলা ফেসা মাছ রান্না হচ্ছে।
হ্যাঁ, ওদের রান্না নাই? কাদের? না, আমার ছেলে গেছে ইসে ওই বড়জনের বাড়ি, মেয়ে।
ভাইদের।
আমার ছোটো মামির খুব খেতে ইচ্ছা করেছিল এই ঢেলা ফেসা মাছ, তো মা নিয়ে এসেছে, ও পাতায় খাবে বলেছে। তো মামারা তো চলে এসেছে অনেকক্ষণ আগে, অনেকটা বেলা করে এসেছে, কত দূর থেকে এসেছে, আবার বাড়ি চলে যাবে। তো এখন মামা সবেদা পাচ্ছে, সেই সব মানে মামা সবেদা পারছিল, সেইগুলো আমি তো তোমাদেরকে দেখালাম, আর কটা ছবি তুলে রেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমাদের বাড়ির মানে আশেপাশে যে ছবিগুলো কয়েকটা তুলেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কত সুন্দর না জায়গাটা, একটু মানে পাড়া গায়ের মধ্যে থাকলে যেটা হয় কত সুন্দর সুন্দর প্রকৃতি দেখানো যায়। আমি তো একটু শহর টাইপের জায়গায় থাকি, মানে শহরেই থাকি, তো সেহেতু সেরকম একটা দেখাতে পারি না, কিন্তু আমাদের এখানে যদি থাকতাম একটু দেখানো যেত।
পুজো দেওয়া হয়ে গেছে, আমি পুজো দিয়েছি আজকে ঠাকুরকে। এই যে মিষ্টি দিয়েছি, এই যে মা লক্ষ্মী, আমাদের কি ধনতেরাসে মা এনেছিল লক্ষ্মী গণেশ, এই যে প্রদীপ, এই যে ধূপকাঠি। আমার মামারা এসেছে, রসগোল্লা এনেছে, সেই দিয়ে পুজো দিয়েছি। এই আমাদের বাড়ির লোকনাথ। আর আমার মা জলে পেয়েছিল, এই হলো সেই নটরাজ। আর ভাই গিয়েছিল দক্ষিণেশ্বরে, মাকে তুলে নিয়ে চলে এসেছে কিনে। যাব বাড়িতে, তো জামা কাপড় তুলতে যাচ্ছি। ওরে বাবারে, পা ব্যথা হয়ে গেছে খেয়ে উঠে আমার। বাহ, কি সুন্দর তো ছাদটা, তোমাদেরকে একটু দেখাই। সব পাল্টে গেছে আমাদের এখানে জায়গা, জমি টমি সমস্ত। এখানটায় একটা কুল গাছ ছিল ওই জায়গাটায়, সে কুল গাছটা হয়েছে হলো সে এখন আর নেই। আর এখানে একটা পুকুর ছিল, সেটাও আর নেই। আর ওই যে রাস্তা, আমি জামা কাপড় তুলতে এসেছি বাবা, নোংরায় নোংরা সব জামা কাপড়গুলো সব তুলে নি।
ছাদটা একটু অপরিষ্কার আছে, একটু ঝাড় ফাড় দিতে হবে, পায়ে নোংরা বাজছে। তো জামা কাপড়গুলো তুলি। মা ওখানে টাওয়ার বসিয়েছে, ওটা কিসের টাওয়ার কে জানে, আমি জানি না তো, হট করে দেখছি। বেশ ভালো তো, ওই যে সোজা দেখা যাচ্ছে। তখন জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে বাড়ি যাই, রেডি হব, বাড়ি ফিরতে হবে। বর চলে এসে এসেছে নিতে। ওই যে দেখতে পাচ্ছ পুঁই শাকগুলো, ওগুলো কাটা হবে আজকে, বাড়িতে নিয়ে যাব।
দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রকৃতি। তো আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করে দিই, তার জন্যই শেয়ার করতে বসে পড়েছি। তো দাঁড়িয়ে রয়েছি, অবশ্য বসে নেই। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে এসে মনে হলো যে একটা মানে ছবি তুলি। তো ছবি তুলতে গিয়ে ভাবলাম যে না, মানে ছাদে উঠতে উঠতে ভালো না, ছবি তুলবো না, একটা ভিডিও করে নেবো। তাই আমি ওই সিঁড়ি থেকে দেখতে পারলে ভিডিও করলাম। তো ভিডিওটা করে রেখেছি নিজের কাছে একটা স্মৃতি হিসেবে রাখার জন্য, আর তোমাদের সাথেও শেয়ার করে দেওয়ার জন্য যে আমার বাপের বাড়ির চারপাশটা মোটামুটি যেটুখানি পেরেছি শেয়ার করার।
বাড়ি এসে চা খাচ্ছি, গরম গরম চা। তো আমার ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে, দেখা যাক কি নিয়ে আসতে পারি। ছেলে আমার উ আ উ আ করছে, তখন চাটা খেতে ব্যস্ত আমি। চাটা খুব সুন্দর হয়েছে। আমার বর কাছে লিকার চা, আমি খাচ্ছি দুধ চা। তো বাই বাই, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।